দুই সরাই বাড়ির মধ্যে ঢুকছে চুরি করতে এর মধ্যে দেওয়াল ভাইঙ্গিয়া এক সরা মরে গেছে বাকি সরাই আদালতে মামলা দিছে বাড়িওয়ালার ফাঁসি যাই দেওয়াল নরম করে উঠাইল কেন আলাদা এক ভাই সোরা মরল কেন বাড়িওয়ালার ফাঁসি চাই মহামান্না আদালত কে ঠিক আছে বাড়িওয়ালারে ডাক কোন তদন্ত মদন্ত নাই এটার ফাঁসিতে জুলা বাড়িওয়ালা কে সার আমার দোষ নাই কেন কদ্দাওলামু দইনের রাজমিস্ত্রি উঠাইছে কতই خلاص ওইরে রাজমিস্ত্রি আনিয়া যখন হাজির করা হলো স্যার আমারে একটু কথা বলে দাওয়ান উঠাইছে আমি তবে নরম আমি করি নাই সিমিত বালু যে মিলাইছো নরম করছে পানি বেশি দিছি আদালত বলে তোমারও خلاص তাড়াতাড়ি জোগালিরে ডাক জোগালিরে কানে ধরে আদালতে হাজির फांसी হবে বলেন কি বড় কি মানি দেওয়াল নরম করে কেন তুই যে সীমিত বা লুতে পানি দিছো কেন বেশি বলে আমি বেশি দি নাই আমি পানি দাওতে এমন সময় একটা হাতি সামনে দিয়ে যায় এমন লাভ দিছে বয়ের ঠেলায় বালতি নাড়া করে পানি পড়ে গেছে আমি ইচ্ছা করে দেই নাই আর তুমিও খালাস হাতিওয়ালারে ডাক হাতিওয়ালা আদালতে হাজির স্যার আমার কথা আস কি আমার হাতি এমনি লাভ দেয় নাই এক মহিলা হাতের মধ্যে স্বর্ণের অলঙ্কার হাতি গরম হয়ে গেছে মহিলা কেন আওয়াজ আছে তারই হবে মহিলার এটা এবার মহিলাকে আদালতে হাজির করা হলো আমার বানানো খিসানা আশরাফারি থানবির ঘটনা তিনি লিখেছেন আহা কি বলবো ওই বান্দাদেরকে আশরাফালির নাম বললো কি হবে যেই বান্দারা আশরাফ আলী থান গালি দেয় বেয়াদবির চূড়ান্ত পর্যায়ে চলে গেছে মুসলমান নামদারী মুনাফিকেরা যেই বান্দা আবু হানিফাকে গালি দেয় তার কাছে আদবের বয়ান করে কি লাভ হবে আদবের বয়ান করে কি লাভ হবে যেই লোকটা হযরত আলীকে গালি দেয় ওমরকে বেদাতী বলে গালি দেয় তার সামনে আমি আদবের বয়ান করে কি লাভ হবে তার সামনে আদবের বয়ান কি করবো মহিলা তুমি স্বর্ণের অলঙ্কার দিয়ে আওয়াজ দিলে কেনার এই অস্ত্র যাও তুমিও খালা স্বর্ণকার এইবার কই যাবার না চান্দু তোমার যাওয়ার জায়গা নেই ঠিকই তো যাওয়ার জায়গা নেই কারণ বানাইছি আমি কই মামলা দুষ্কর লোকে লোক এবার স্বর্ণকারের ফাঁসি মানুষ হাজার হাজারের দিয়েই ফাঁসি হল কপাল বড় খারাপ ফাঁসির মঞ্চে যখন নেওয়া হলো দুঃখ স্বর্ণকারের গলার সাথে ফাঁসির রশি মিলে না রসির ফাঁকা বেশি শ্রিকণ গলা তো স্বর্ণকারের মিলে না বাদশা নামদার গলা মিলে না কি করার এটার বাদ দে যার গলা মোটা এটারে ঢুকা এইবার গলা মোডা কই পায় খুঁজদে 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 পাওয়া গেল পীরের খাদেম রে এক পীর সাহেবের খাদেম এর গলা মিল্লা গেছে জায়গা তাই না দেখা খাপের খাব বাপ রে বাপ এমন মেলা মিছে যে এক্ষুনি কই আমার একটু কথা কি বলে আমি এই দেশে এমনি আসি নাই আমার পীর সাহেব বড় বুজুরবা আল্লাহ ওয়ালা ওল আল্লাহর ওলি পীর কামে সফরে রওনা হয়েছিলেন আমি খাদেন হয়ে যখন এই এলাকায় ঢুকলাম দেখলাম তেলের দাম গিয়ের দাম সমান আমি বললাম পীর সাহেব হুজুর এই দেশে গিয়ের দাম তেলের দামের মতো তো ঘি খাইয়াছি কোন শরীর মোড়া বানানো পীর সাহেব বলেছিল খবরদার এ দেশে থাকিস না কম দামের ঘি খায় বিপদে করবি বলে কি এর বিপদ টাটকা ঘি কম দাম তেলের সমান দাম পীর সাহেব বলে তুই বুঝো পাগলা বলে কি বুঝবো বলে যেই দেশের মধ্যে তেলের দাম গিয়ের দাম সমান ওই দেশে ইনসাফ নাই যেই দেশের মধ্যে শিক্ষিত অশিক্ষিতের মান সমান ওই দেশে ইনসাফ নাই যেই দেশের মধ্যে নারী পুরুষের মান সমান ওই দেশে কোনো ইনসাফ নাই পিশাব কয় হুজুর এই হুজুরের কথা যখন বললো মুরিদ বলে হুজুর যতই বুঝান চোখে দেখছি না খায় যাবো ধাক্কা দিয়ে ফালাই গেল আর বললো মুরুবীর কথা মানলি না বুঝবি সময় মতো এখনো যারা মুরুব্বী মানে না মুরুবী মানে না তাদের কথার কোন ব্যালেন্স নাই শুধু লাগায় প্যাস লাগায় প্যাস লাগায় প্যাস লাগায় উন্মত কে বিভ্রান্তই করতেছে প্রতিদিন আর কিছুই হচ্ছে না ভাইরা আমার আপনাদেরই পদ্মা রেপারের একজন বড় হুজুর ঢাকা বড় এক মাদ্রাসায় মুফতি হইছে দামি মুফতি নামিনা শুধু টাকা কলম ধরলে ফতুয়া নারানের ক্ষমতা নাই হা ভেজে কোরআন তেলাও তো সুন্দর দশ বছর ঢাকার মসজিদের ইমাম ক্ষতি বর্তমানে ওই হুজুরে মুক্তি সাপ ভারতে লইয়া ইউটিউবে কথা বলে কোরআনের আয়াত পরে আবার হাদিস করে কয় আল্লাহর এই ভুল নবীর এই ভুল চিন্তা করতে পারেন আপনি আপনি বলতে পারেন ও আল্লাহ এত বড় বড় ডক্টর আল্লামা এত বড় ডক্টর এর কি শয়তান ধোকা দিতে পারে হ্যাঁ হুজুর পারে আমি বললাম কসম খোদার ভুল করতে পারে শয়তান ধোকা দিতে যদি পারে মনে করেন তাহলে ভুলো তো অন্ধ ভক্ত যারা বলবে ভুল করলে মানবো সারব না আর সচেতন ভক্ত বলবেন না কোরআন সুন্নার বাইরে আল্লাহ নবীর বাইরে চললে মানিনা ঠিক আর অন্ধ ভক্তরা বলবে ভুল করলে সারব না অন্ধ ভক্ত আর সচেতন ভক্তর ব্যাপারটা আছে না নাই ঠিক খাদেম এখন গলার সাথে রশি মিলাই দিল ফাঁসি না আমার পীরের সাথে মোলাকাত করব। খুঁজে খুঁজে পীর সাহেবকে হাজির করা হলো হুজুর আপনার কথা মানি নাই বেয়া হয়েছে মুরব্বী মানা দরকার আল্লাহ কয় বলে মুরব্বী মানো আমি কেন বলবো মানি না ও আল্লাহ আমাকে মাপ করে দেন পীর হুজুর আমাকেও মাপ করে দেন এই বিপদ থেকে বাঁচব কেন ফাঁসি ফুসি আমার গলায় এলো কেন কয় বেদ তুমি করছো ঐ সময় নিষেধ করছিলাম নি তাহা করছিলেন ঘি খাই যে মোদাও আর মজার ঘি এখন পিসাব কয় জীবনে অদা করার মুরব্বীর কথা ছাড়া চলবি না ঠিক আছে তবা কল্লা এইবার শোন কথা সংক্ষেপ একেবারে এক কথা ফাঁসির জন্য তুই পাগল হয়ে যাবি আজকে যে ফাঁসি না পেলেও বল আর আমার কাজ আমি করব বাস ফাঁসির টাইম হয়ে গেল পীর সাহেব কয় মিয়া গলা আমার ডম কম না ফাঁসি আমাকে দিতে হবে আজ মরিদ বলে খবর দাও ফাঁসি না দিলে এমনি মরুন বলে অসম্ভব ফাঁসি দিলে আমাকে দাও কারণ আমার মতো একটা পীর মরে গেলে দেশের বহু মানুষ দিন হারা হায় যাবে খবর গেছে বাদশাহ বাদশাহ এখন আলামত মানুষ মরার থেকে বাঁচার জন্য ফজলের আগে রাস্তায় দৌড়ে কথা বলেন না কেন ডাক্তার কইসে দৌড়ে তৈবো আল্লাহবেন কথা বলেন কাকে বলে ব্যায়াম ঢাকার মানি তো ডাবায় ভরে যাবে কয়েকদিনের মধ্যে কখন যে ধসায় মাটির উপরে আল্লাহ জানে কি লাতি আর লাতি ফজলের ঘর ব্যায়াম করে কিন্তু আল্লাহর যে আইন ফজরের চার রাকাত নামাজ পড়ো বহু কপাল পড়া ফজরের আজানের সময় দোড়ায় নামাজ না কি ব্যাপার মরার জন্য বলে আমাকে দাও তো আমাকেও দেখতে হবে এমন কান্ড হাজির হয়ে গেল কি বিশ্ব আমরা তো দূরের থেকে পীর বুজুর্গকে মহাব্বত করি এমন ভাগও লইলেন কেন মরার জন্য খাদেও মরতে চান আপনি মরতে চান কেন মানুষ মরার জন্য বাসতে গিয়া কত কিছু করে পিশাব কর হিকমতান একটা জবাব দিলেন যে এই মুহূর্তে মরলে বিনা হিসাবে জান্নাত কি সুবহানাল্লাহ বুঝলো না না বুঝলো সুবহানাল্লাহ যা সুবহানাল্লাহ দিয়েছে আর মানুষ বাদশা কয় এই মুহূর্তে মারা গেলে জান্নাত বলে অবশ্যই জীবনে একান্ত আমিও কম করলাম না বহু অপরাধ করেছি আমি জীবনে মাপ পাওয়ার কোন খুঁজ সুযোগ নাই তো করতে পারবো কিনা জানা নাই জল্লাদের কয় পীরেরও ভাগায় দাও খাদে মেরে ভাগায় দাও এই মুহূর্তে মরলে জান্নাত পাইলে আমার এই দাও কই বিচার একটা নমুনা জোরে করলে আসতে কয় আসতে বলতে গেলে জোরে কয় বাঙালি বড় চালা বড় চালা এর মধ্যে বরিশাল নোয়া খেললে তার কোনো কথাই নেই আল্লাহ হেফাজত করেন সবাই নারিকেল গাছ উঠছে নারিকেল চুরি করতে উঠে না অনেকে অনেকে তো গর্ব করে আরে ছোটবেলা যেই নারিকেল চুরি করছি নানার বাড়িতে চুরি করতে উঠে মালিক টের হয়ে গেছে লাঠি একটা হাতে নিয়ে দৌড় বেদ নারী কের গাছে উঠলি চুরি করতে এত বড় সাহস ও মালিকের দমক শুনে নিচে নেমে গেছে নামতে না নামতে মালিক গাছের গোড়ায় গাছে উঠলি কেন তো বাঙালি তো ঘাস কাটতে হচ্ছে গাছ গাছের উপরে ঘাস পাওয়া যায়নি এই জন্য তো নেইমে গেল ভালো করে খেয়াল করেন ভালো করে খেয়াল করেন কোন জিনিসকে কাছের জিনিসকে ইঙ্গিত করতে বললে আমরা বাংলায় এই আরবিতে বলে কোন জিনিসকে ইঙ্গিত করতে আমরা বাংলায় উচ্চারণ করি ওই এদের আরবিতে বলে করছেন এবার খেয়াল করেন হাজাল কিতাব মানে এই কিতাব আল্লাহ বলেন জালিকাল কিতাব মানে ওই কিতাব ওই কিতাব মানে কাছে না দূরে আর এই কিতাব মানে আছে এবারে বলেন কোরআন শরীফ কি আমগো দূরে না কাছে ঠিক আগায় কোরআন দূরে না কাছে সিনার মধ্যে কোরআন দূরে না কাছে ঠিক তাহলে বালা দরকার ছিল এমন হাদাল কিতাব

এই জন্য কোরআন এমন একটা কিতাব একটু বুঝাইতে গিয়ে আল্লাহ পাক সুন্দরভাবে ভাবে সাজায় গুছায় সুন্দর বুদ্ধি দিয়া বুঝাইতেছেন বান্দা মেধা খরচ করে করে আল্লাহ কোরআন বুঝতে হবে এমনি বুঝা যাবে না এই জন্য আমি আমার নবীকে চল্লিশ বছর পর্যন্ত হেরা গর্তের মধ্যে গুহার মধ্যে ঢুকাইয়া আমার নবীকে আলাদা তাওয়ার যদি আমার নবী আলাদা আমার সাথে মোলাকাতের ধ্যান করেছে চল্লিশ বছর নবী আল্লাহ ধ্যান এবং নসিলেন এরপরে কোরআন আসছে চল্লিশ বছরের অনেক পরে এক নাম্বার জবাব দিলাম জালিকে মানি হা দাল কিতাব দুই নাম্বার জবাব জালিকাল কিতাব মানে ওই কিতাব ওই মানে দূরের কিতাব কথাটা ঠিক আছে কেন বলে কোরআনের অক্ষর আমাদের চোখের সামনে তবে কোরআনের তাপসির ব্যাখ্যা আমাদের মেধা সামনে না আমাদের মেধা থেকে অনেক দূরে ও دیکিং করে বললেন জালিকাল কিতাব তিন নাম্বার জবাব ওই কিতাব মানে আল্লাহ বুঝাইলেন মুফাসসিরীন کرام লেখেন ওই মানে ও আদম থেকে ওই ঈশা পর্যন্ত যত কিতাব আল্লাহ দিয়েছিলেন নবীদেরকে ওই সমস্ত কিতাবের এলেন এই কোরআনের মধ্যে জমা আছে ওদিকে ইশারা করার জন্য আল্লাহ বললেন দারিকাল কিতাব তিন নাম্বার গেল চার নাম্বার জমা কিতাব মানে ওই কিতাব ওই মানে লউহে মাহফুজের কিতাব বলেন লউহে মাহফুজ কোথায় ঢাকা এক শিক্ষক ছাত্ররে কয় বল আসমান কাছে না হিমালয় পর্বত কাছে সারা আসমান অনেক কাছে হিমালয় পর্বত দূরে বলে বুঝলি কি আসমান দেখা যায় হিমালয় পর্বত দেখা যায় না কি ঠিক বুঝলা না বুঝলো ঠিক আর একটু সামনে মাহফুজ পর্যন্ত যাই যাবেন ধৈর্য হবে আল্লাহ সবাইকে ধৈর্য ধারণ করার যে এখানে বসা আছি এটাকে জমিন বলি দর্শনের বিদ্যায় বলে এটার নাম পৃথিবী এখান থেকে আমরা উপরে তাকাইলে দেখি খালি জায়গা দর্শন বলে এর নাম মহাশূন্য এখান থেকে প্রথম আসমান এই জমিন থেকে পাঁচশো বছরের দূরত্ব হলো প্রথম আসমান নবী বলেন আমি মেয়েরাজের রাতে বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদি যখন থেকে প্রথম আসমানে গেলাম আমার জন্য লিফটের ব্যবস্থা করা হলো করলেন কে আল্লাহর নবী বলেন আমার সাথে সফর সঙ্গী জিব্রাইল প্রথম আসমানে গেলাম পাঁচশো বছরের পথ পেরিয়ে মাত্র এক কদম বরাক ওখানে গিয়ে দেখলাম আসমানের মধ্যে দুইটা দরজা জঙ্গল দেখুক পাথরের দুইটা দরজা দরজা তালা লাগানো তালা হলে নুবের তৈরি তালা জিবরাই মিনুখানে গিয়ে বললেন দরজা খো ভেতরের দারোয়ান বলে কে বলে আনা জিবরাইল অমাম্মা তোমার সাথে কে বলে রুয়া মোহাম্মদ কেন আসছেন আল্লাহ বলে তালার চাবি হল বিসমিল্লা নদী বলেন আমি বিসমিল্লা করলাম তালা খুলে গেল প্রথম আসমানে দুইটা দিয়ে ঢুকলাম কেন আসমানে দুইটা দরওয়াজা নবী অন্য হাদিসের মধ্যে বলেন এক দরজা দিয়া বান্দার আমল আল্লাহর আর সে আজিমে চলে যায় আর এক দরজা দিয়া মুমিন বান্দা বান্দাগুলো গুলো জমিনে আসতে থাকে এজন্য হাদিসের মধ্যে আছে আল্লাহর খাস বান্দা মুমিনেরা মারা গেলে আসমান কাঁদে কে কাঁদে এজন্য দেখবেন বড় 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 বুজুর্গরা ইন্তেকাল করলে জমিনে হালকা বৃষ্টি হয় হয়নি ওই বৃষ্টি কান্নার একটা নমুনা নবী বলেন আমি প্রথম আসমানে ঢুকলাম ওই আসমানে দেখলাম ঘুরে ঘুরে অনেক নিদর্শন দেখলাম ওই আসমানটাও মোটা পাঁচশো বছরের দূরত্ব কত বছর তার মানে কি তিন দিনের পর হ্যাঁ নবী বলেন আল্লাহ কুদরত প্রথম আসমানটা সায়ের করে ঘুরে ঘুরে দেখার পরে উপরে চলে গেলাম গিয়ে দেখি রকম আর একটা খালি জায়গা পাঁচশো বছরের দূরত্ব মহাশুন্দ নবী বলেন আমি মহাশূন্য পেরিয়ে চলে গেলাম দ্বিতীয় আসমানে ওখানে গিয়া দেখলাম দুইটা দরজা জমরা দিয়ে কুপ পাথর দ্বারা বানানো আর তালা হলো নূরের তয়ী তালা বিসমিল্লাহ বলার পরে অনুমতি সাপেক্ষে দরজা খুললো ওই আসমানটায় ঢুকিয়া দেখলাম আসমানটা 500 বছরের মোটা নবী বলেন ওখান থেকে আমি আবার উপরে চলে গেলাম উপরে যাইয়া আবার দেখি খালি জায়গা মহাশূন্য 500 বছরের দূরত্ব এর উপরে 3 নম্বর আসমান দুই দরজা, তালা দিয়া ঢুকার পরে দেখলাম তিন নাম্বার আসমানটাও পাঁচশো বছরের মোটা এরপরে ঘুরিয়া ঘুরিয়া আল্লাহর অনেক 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 নিদর্শন দেখার পরে আবার উপরে গেলাম তিন নাম্বার আসমানের উপরে গিয়া দেখলাম আবার পাঁচশো বছরের দূরত্ব এই পরিমাণ মহাশূন্য এর পরে গিয়া দেখলাম চতুর্থ আসমান আমি বিসমিল্লা বলে চতুর্থ আসমানে যখন ঢুকলাম আল্লাহর কুদরতের মধ্যে বড় একটা কুদরত দেখলাম গোটা জগতের মানুষের যে সূর্য আলো দেয় ওই সূর্যটা চতুর্থ আসমানে লাগানো কোথায় ওই সূর্য উপরেও তিনটা আসমান নিচেও তিনটা আসমান মাঝখানে চতুর্থ আসমানে সূর্য ওই সূর্য জমিনের মধ্যে আলো দেয় বিজ্ঞানীরা বলে জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইলের উপরে যদিও থিওরির মধ্যে ভুল আছে কারণ সূর্য পর্যন্ত কেউ যেতে পারে না পারবে না কারণ এর এত তাপ এত তাপ তবুও তার একটা জ্যামিতিক আন্দাজ করে মাপ নিয়ে তারপরে বলতেছে ওই সূর্যটা রহমাতুল্লিনা আলামিন বললেন আল্লাহ আমাকে দেখার মতো সুযোগ দিয়েছেন এটা আল্লাহর কুদুর বিশ্বাস করতে হবে না হয় ইমান চলে যাবে আল্লাহর নবী বলেন আমি সূর্য দেখলাম চতুর্থাস মানে একটু যদি নিচে দিতেন সূর্যের তাপে গোটা জগৎটা পুরে ছাই হয়ে যেত বসবাসের অনুপযুক্ত হয়ে যেত আবার যদি আল্লাহ সূর্য তার আর একটু ধাক্কা দিয়ে উপরে দিতেন সূর্যের আলো না পাইয়া জমিনের সবকিছু ঠান্ডা বড় হয়ে যেত আমাদের এই জমিনের মধ্যে দেখবেন যেই দেশে সূর্যের আলো বেশি বারো মাস গরম আর গরম ঠান্ডা নেই আবার যে দেশে সূর্যের আলো কম ওই দেশে বারো মাস ঠান্ডা নদীর পানি বড় হয়ে যায় নবী বলেন সূর্য কোথায় দেখলেন কোন আসমান চতুর্থ আসমান থেকে তিনটা আসমান ভেদ করে জমিনে কি দেয় আলো দেয় তাও এক একটা আসমান পাঁচশো বছরের মোটা তিন পাশা পনেরো মাঝখানে ফাঁকা আছে কত বছর পাঁচশো বছর করে এত ডিস্টেন্স অতিক্রম করে সূর্য আলো দেয় কেমনে রসুল বলেন আল্লাহ সাতটা আসমান যে বানিয়েছেন সবগুলো আসমান স্বচ্ছ গ্লাস দ্বারা তৈরি করা কি দ্বারা তৈরি করা স্বচ্ছ গ্যালাস দ্বারা তন তৈরি করা আর গ্যালাসের উপরে যদি লাইট মারেন তেরোটা গেলাস থাকলেও আলো যাবে কি যাবে না আর আল্লাহ স্বচ্ছ গ্যালাস তো কেমন আল্লাহ ভালো জানে নবী বলেন ওই গ্যালাসের আসমান থেকে জমিনে আলো দেয় এই সূর্য দুনিয়ার শুধু আলো দাও তার কাজ না আল্লাহ কত বড় নিয়ামত দিছেন এই সূর্যটা এই সূর্যের শুধু আলো দেওয়া কাজ না ডিউটি শুধু আলো দেওয়া না এই জমিনের মধ্যে যত ফসল হয় গাছের মধ্যে যত ফল হয় সব ফল ফসলের কালার দেয় সূর্য আর ফল ফসলের স্বাদ আর মজা বাড়ায় চাঁদের আলো পরীক্ষা করে দেখবেন যেই জমিনে সূর্যের আলো বেশি যেই আমগাছের ভিতরে দেখবেন যেই সাইডে আ সূর্যের আলো বেশি ওই সাইডের আমের কালার ভালো কথা না আবার রাতের বেলা দেখবেন যে আমের গাছের পার্শ্বে চাঁদের আলো রাত্রে বেশি লাগে ওই পার্শ্বের আমগুলো আল্লাহ বলেন তাকায় দেখ আমি সূর্যের দ্বারা ফল আর ফসলের কালার দিলাম আর চাঁদের দ্বারা আমি আল্লাহ ফল আর ফসলের মধ্যে স্বাদের ব্যবস্থা করলাম সেই আম ওনাকে মানবা না সাহাবাই আল্লাহ আল্লা এবাদা করতে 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 বেকার আর হয়ে যেতেন আর আপনি যদি বলেন নফল লাগে না সুন্নত লাগে না দুঃখের কথা বলবো কার কাছে